কে যেন বলেছিল সে এক নদীর গল্প। দিন জাগা রাত জাগা সেই নদী গল্প শোনাতো ছলাৎছল। কত লক্ষ কোটি যুগের গল্প। সেই নদীর তীরে একটা গাছ পুঁতলে নদী বলে দিত মানুষের ভুলে যাওয়া গল্প। অবশ্য সেও ভারী চালবাজ। আসলে তার বন্ধু ছিল অনেক অনেক, গোটা এক জঙ্গল। তারপর ওই যা হয় আর কি, লোকগুলো এসে কেটে নিয়ে গেল বনাঞ্চল, কিস্তিতে নিয়ে গেল গাছ পাতা ফুল ফল। কিন্তু নদী ভারী বুদ্ধি ধরে, তাই খুঁজে নেয় বন্ধুদের ফেরত পাওয়ার ফন্দি ফিকির। তো সেই গল্পটা বলি। একটি ছেলে, নাম মনে নেই, আরে আমার না, ছেলেটির নিজেরই মনে নেই। সে এসেছিল তার ভুলে যাওয়ার নামটি নিতে। তখন নদী বলে, তুমি বুঝি শর্ত জানো না? ছেলেটি বলে, জানি, তবে কি গাছ আনব তা জানি না। নদী বলে, হুম, তাহলে একটা জামরুলের চারা আনো। ছেলেটি নদীর পাড়ে বপন করে জামরুলের বীজ। স্রোতস্বিনীও কথা রাখে। ছেলেটির নাম বলে দুর্নিবার। দুর্নিবার? কে রেখেছিল এমন নাম? আমার মতো একটা ভীতু ছেলের নাম দুর্নিবার? আর একটা চারা পোতো তবে। এবার ছেলেটি আনে পলাশ চারা। দেখো নদী, এবার আগুন ধরবে জলে। নদী মুচকি হেসে বলে, মা, তোমার নাম রেখেছিলেন তোমার মা। এই ছিল শুরু। তারপর তারপর দিন রাত জেগে জেগে এক নামকুল গল্প হারানো ছেলেকে ফিরিয়ে দেয় সব। ছেলেটি হাসি হাসি মুখে ফিরে আসে নদীর তীরে, রোপণ করে এক রাশ চারা। একে একে কেটে যায় অনেকগুলি কাল। নদীর তীরে পলি ফুঁড়ে বেরিয়েছে যৌবন মাখা সবুজ। আনন্দের আতিশয্যে নেচে গেয়ে ওঠে তারা। কত ছোট বড় গল্পে ভরিয়ে রাখে সত্য প্রস্ফুটিত বনভূমি। নদীও ভারী খুশি। ভাঙনের রূপ দেখিয়ে দুষ্টু মানুষগুলোকে তাড়িয়েছিল আগেই। এবার পুরনো বন্ধুদের পুনর্জন্মের পালা। বর্ষায় উত্তাল পাগলপাড়া নদী থিতু হয় শরতে। আশ্বিনের কোমল তরঙ্গে অপর পারে ঘাস বন ভেদ করে মাথা দোলায় কাশের দল। এবছর মা দুর্গা আসবেন নদীর জলে দুলে দুলে। ঘাটের দিকে ভিড় হয় লোকজনের, ঘরে ফেরার ভিড়।
সেদিন নদী দেখতে পায় দূরের জনপদ থেকে ক্লান্ত শীর্ণ দেহে এগিয়ে আসছে একটি লোক। আরে, সেই ছেলেটি! নদীও অবাক হয় তাকে দেখে। কিছু পর সবুজের সমারোহ পেরিয়ে তার ঈষৎ উষ্ণ জলে পা ডুবিয়ে বসে পড়ে সে। তারা একে অপরের সাথে কোনো কথা বলে না, তবুও না বলে বলে অনেক কিছু। শেষমেশ নদী প্রশ্ন করে, কেমন দেখলে তোমার নিজের হাতে বোনা হরিৎক্ষেত্র? ছেলেটি আনমনে কাঁধের ঝোলা থেকে বের করে আনে আরো অনেকগুলি গাছের চারা। বিষণ্ণ মুখে বলে, মালি বলল খুব ভালো গাছ, বড় বড় গাছ হবে কয়েক বছরেই। গোটা করে চারা এনেছি, পুঁতে দি। নদীও বোঝে ছেলেটির মনের বিষম ভার। কি হে ছোকরা, কোন গল্প শুনতে চাও? ছেলেটি আবার উদাস হয়ে পড়ে, চোখের কোণে চিকচিক করে ওঠে জল। হঠাৎ করে বিষম এক তাড়া লাগে মনে, বলে ওঠে, আচ্ছা নদী, তুমি একটা গল্প বলবে? রূপকথার এক অব্যর্থ মন ভোলানো রূপকথার গল্প ফিরিয়ে নেবে যা আমায় ফিরিয়ে দিয়েছিলে এই বন্ধুদের বিনিময়? নদী অবাক হয়, বয়ে চলে নিস্তরঙ্গের মতো। আমি আরো গাছ দেব, ভরিয়ে দেব তোমার প্রিয় বনভূমি। নদী উত্তর দেয় না, বাকরুদ্ধ হয়ে মুখ ফিরিয়ে নেয়। ছেলেটি উঠে পড়ে, গাছগুলো হাতে নিয়ে পুঁততে থাকে চড়াচড়ে। নদী আর চোখে দেখে ছেলেটাকে, কি ব্যগ্রতায় মাটি খুঁড়ে রোপণ করে এক একটি চারা। মুঠো ভরে নদীর জল নিয়ে প্রাণ প্রতিষ্ঠা করতে থাকে তাদের। দেখতে দেখতে নেমে আসে সন্ধ্যা। সে এক দেখার মতো দৃশ্য, এক জনবিহীন নদীর প্রত্যন্ত প্রান্তর। নক্ষত্রখচিত নীলচে কালো আকাশের নিচে বয়ে চলে গল্প বলা এক টলটলে নদী, আর তার পাড়ে বসে থাকা একটি যুবক। তার দীর্ঘ কায়া, ক্লান্ত চোখ আর বিমর্ষ চিত্ত। নদী ফিরে আসে ছেলেটির কাছে। কেন ভুলতে চাও সবকিছু?
এবার ছেলেটির ঠোঁটের কোণে ফুটে ওঠে মনমরা হাসির রেখা। জানো নদী, মানুষ লোভেই মরে। আমি সব ভুলে গিয়েছিলাম। হয়তো আমার মাই আড়াল থেকে আমাকে সব ভুলিয়ে দিয়েছিলেন। সংসারের সব অপ্রয়োজনীয় ঘাত প্রতিঘাত আমার জীবনের অন্তরায় হয়েছিল। সব ভুলেছিলাম, কিন্তু হায়, লোভ, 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 রহস্যভেদী লোভ, সব জানতে চাওয়ার দুর্নিবার আকর্ষণ আমাকে আবার টেনে নিয়ে যায় সেই ঘন অন্ধকার নরকে। তোমাকে সবুজের সমারোহে মুক্ত করে আমি তলিয়ে গেলাম নিকষ কালো অন্ধকারে। দেবে আমায় মুক্তি? আচ্ছা নদী, দেবে আমায় মুক্তি এই কাল অভিশাপ থেকে? জড়িয়ে নেবে তোমার উত্তাল তরঙ্গে বা সবুজের আলোড়নে? সেই সকল দুর্দশা থেকে বেরিয়ে আসতে চাই আর একবার, আর একটি বার। নদী শোনে সমস্তটা, তারপর গভীর স্বরে বলে, মাথার ওপর আকাশটাকে দেখো, কেমন লাগছে আকাশটাকে? ছেলেটি তাকিয়ে দেখে ওপরে, এমন ঘন কালো অথচ নক্ষত্র খচিত আকাশ সে কতকাল দেখেনি। শেষবার বোধহয় দেখেছিল সে কোন ছেলেবেলায় মায়ের কোলে মাথা রেখে। অসাধারণ, ছবির মতো সুন্দর, বলে ওঠে ছেলেটি। নদী হেসে বলে, তিন দিন আগে মেঘের সাজে ছিল গোটা আকাশটা, গোমড়া মুখে বিমর্ষ হয়ে। পরশু রাতে সেই মেঘ ঝরে যায় বৃষ্টি হয়ে। এখন দেখো সেও অন্ধকার, শুধু এক সমুদ্র তারা দিয়ে সাজিয়েছে তার কুল। সেও কালো, তবু তারার অলংকার পরে কি অসাধারণ হয়ে উঠেছে। মা হয়তো সব অসাধ্য সাধন করতে পারেন সন্তানের মুখ চেয়ে, কিন্তু সবাই পারে না। আমিও পারি না। আমি তোমাকে ভুলিয়ে দিতে পারবো না সবকিছু, তবে বলতে পারি ক্লান্তি মোচনের উপায়। ছেলেটি খানিক নিরুৎসাহী হয়ে মাথা রাখে ভূমিশয্যায়। নিস্তব্ধ উপত্যকা যেন আরো শান্ত হয়ে যায়। শুধু ঝিঁঝি পোকারা উৎসাহিত হয়ে গেয়ে যায় অনর্গল।
রাত হয়ে সকাল আসে। সূর্যোদয় হয় নদী পাড় বনভূমি ছড়িয়ে। জামরুলের পাতা ঠেলে দিনের আলো চুম্বন আঁকে ছেলেটির চোখে। ঘুম ভেঙে উঠে বসে ছেলেটি। ওর চোখে জল। নদী রহস্য করে বলে, ঘুম কেমন হলো? মাকে দেখলাম কত বছর পরে। জানো, ছোটবেলায় মায়ের সাথে খেলে বেড়াতাম বাগান জুড়ে। স্বপ্নে দেখলাম তুমি তুমি এনেছিলে মাকে। থমকে যায় দুর্নিবার, বুঝতে পারে নদীর চমৎকার। চোখে জল আসে তার। আকুল কান্নায় ভেঙে পড়ে ছেলেটি। তারপর সারাটা দিন চোখ বুজে গড়াগড়ি খায় কত লক্ষ বছরের পলিতে। দিন শেষে রাত আসে। স্রোতস্বিনী আপন তরঙ্গে বয়ে চলে। আকাশে আজ এক ফালি চাঁদ। সব আঁধারের শেষেই তো আলোর দিক নির্দেশ থাকে। গভীর রাতে ছেলেটি বলে, কতকাল পর মাকে দেখলাম। যেদিন এখান থেকে নাম পরিচয় জেনে ফিরেছিলাম, সেদিন থেকে শুধু মাকেই খুঁজেছি। জানা অজানার মধ্যে মায়ের স্মৃতি হাতড়ে বেরিয়েছি। যখন জানতে পেরেছিলাম ওরা মাকে জীবন্ত দগ্ধ করে মেরেছে, তখন থেকে আগুনকে ভয় পেতে শুরু করেছি। কিন্তু প্রতিবাদ, সে অভিমান আমার নেই। আজ মনে হলো তখন থেকেই আসলে আমি মাকে ভুলতে শুরু করেছি। ভয়ের কাছে ভালোবাসার অস্তিত্ব অস্বীকার করেছি। গত রাতে মাকে দেখলাম খুব কাছ থেকে। মনে হলো নতুন এক জগৎ খুলে গেছে। যে মরে আমাকে বাঁচালো, তার জন্য আমি ঠিক করে বাঁচাও শিখলাম না। শুধু তার আগুনের দগ্ধে দগ্ধে নিজেকে মারতে উদ্যত হলাম। তারপর বিরতি, অনেকক্ষণের বিরতি। সেই অবকাশে ছেলেটি নিঃশব্দে কত কথা বলে নিজেকে। তারপর একসময় নদী বলে, মা সব পারে, আমি পারি না। আমি শুধু ছলছুতোই দিতে পারি কিছু অসত্যি মুহূর্ত। তাদের সত্যি করার দায়িত্ব তোমার।
এই জলে ডুব দিয়ে নিভিয়ে ফেলো তোমার সমস্ত জ্বলন্ত অঙ্গার। তারপর মাথা তুলে বাঁচো নিজের অহংকারে আর তোমাদের মা ছেলের আদুরে আলাপে। শেষ রাতের এক ফালি চাঁদ ভেসে ওঠে নদীর জলে, তার ছটায় চিকচিক করে ওঠে নদীর হাসি। ষোলো কলা পূর্ণ হতে অনেক দেরি, কিন্তু ওরা জানে আলোর ঠিকানা।